ব্লকের কোমা অঞ্চল সভাপতির গান্ধিগিরি। বিরোধীদের উদ্দেশ্যে হুমকির রাজনীতি ছেড়ে তাদের উন্নয়নে কমিটি গঠন করে 10 দিনের মধ্যে সমস্যা সমাধানের চেষ্টা হবে বললেন তৃণমূল নেতা। কটাক্ষ বিজেপির। সিউড়ি ২ নম্বর ব্লকের মেটে গ্রামে দিন কয়েক আগে এক বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। ওই ব্লকের কোমা অঞ্চল সভাপতি বলরাম বাগদির বিরুদ্ধে আহত বিজেপি কর্মীকে হাসপাতালে নিয়ে আসার সময় বাধা দেওয়ার অভিযোগ ওঠে। সেই ঘটনা এখন অতীত। কোমা অঞ্চলে ধন্যবাদ জ্ঞাপন সভা থেকে নিজেকে ঘরের ছেলে ভেবে ক্ষমা করে দেবেন বললেন বলরাম। সঙ্গে বিরোধীদের নিয়ে একসঙ্গে চলার বার্তা দিলেন তিনি। একই সঙ্গে সমস্যা সমাধানের জন্য 10 দিনের সময়সীমা চেয়ে নিলেন বলরাম। কিন্তু বলরামের মতন হুঙ্কার দেওয়া নেতার হঠাৎ ভোল বদল কেন, জল্পনা তুঙ্গে। বিজেপি বীরভূম সাংগঠনিক জেলার সহসভাপতি দীপক দাস অবশ্য বলছেন, বলরাম যতই গান্ধিগিরি করুক ওর পরিণতি হবে সন্দেশখালীর শাহজাহানের মতো।
যারা এখনো লক্ষ্মীর ভান্ডার কোনো কারণে পাচ্ছেন না, এই এলাকায় কয়েকটা বয়স্ক মানুষ যারা আমাদের কাছে পৌঁছেছে যে যাদের লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে বার্ধক্য ভাতা পোর্টালে এখনো পর্যন্ত তারা বার্ধক্য ভাতা পাচ্ছেন না, বা এলাকায় যা যা সমস্যা আছে, আগামী 10 দিনের মধ্যে আপনাদের বাড়িতে আমাদের যারা কর্মী রয়েছে তারা পৌঁছে যাবে। আপনাদের মনের কথা, আপনাদের না পাওয়ার কথা, আপনাদের যন্ত্রণার কথা, দুঃখের কথা আমাদের সাথে আপনারা শেয়ার করবেন। যে 10 দিন আমরা টাইম নিচ্ছি, এই 10 দিনের মধ্যে আমাদের সীমিত ক্ষমতার মধ্য থেকে আমরা চেষ্টা করব এই সমস্যাগুলোকে মিটিয়ে দেওয়ার। যদি আমাদের দ্বারা সেগুলো সম্ভব না হয়, গ্রাম পঞ্চায়েতগতভাবে আমরা সেগুলোকে ব্লকে পাঠাবো। ব্লকে আমার দাদা নুরুল ইসলাম রয়েছেন, বিডিও ম্যাডাম আছেন, সেখান থেকেও যদি মনে হয় সেগুলো জেলা লেভেলে পাঠিয়ে কাজগুলোকে করে দেওয়া যাবে। একটা নির্দিষ্ট সময় কাজ করার জন্য যে প্রসেস এবং প্রসিডিওর করতে হয় সেই সময় আপনারা আমাদের দেবেন। আবারও বলছি, মাথা নিচু করে আপনাদের কাজ করব। নিয়ম মেনে অবাধ এবং সুস্থ একটা নির্বাচন আপনারা দেখেছেন। এখন ব্যাপারটা হচ্ছে কোমা অঞ্চলে মানুষ বিজেপির সাথে নাই। ওরা জানে যে এখানে আমরা কিছু করতে পারবো না, তাই নির্বাচনের আগে খবরের কাগজে আসার জন্য, টিভিতে আসার জন্য, হাইলাইট হওয়ার জন্য নিজেরাই নিজেদের মধ্যে একটা অশান্তি পাকিয়ে তারা এই সমস্ত চক্রান্তগুলো করেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে ভোট পরবর্তী বলুন বা ভোট পর্বের সময় বলুন, কোমা অঞ্চলের কোনো গ্রামে কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটেনি। যাই ঘটেছে এগুলো বিজেপির নিজস্ব মস্তিষ্ক প্রসূত চক্রান্ত করে ওরা নিজেদের মধ্যে এটা ঘটিয়েছে হাইলাইট হওয়ার জন্য। অন্য কোথাও কিছু নাই, এদের এখানে কোথাও কোনো সংগঠন নাই, সেটা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে।
আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে যেসব জায়গায় মানে যেসব এলাকায় ভোট সেভাবে তৃণমূল না পেয়েছে বা পায়নি, সেসব এলাকায় কোথাও কিছু খামতি রয়েছে, সেই খামতি পূরণ করতে 10 দিন সময় নিলেন, কতটা পূরণ হবে, কি কি?
দেখুন, আমরা এই 10 দিনের মধ্যে যে মানুষগুলো আমাদের থেকে একটা কি বলবো আপনাকে, কম অংশের মানুষ, ছোট অংশের মানুষ, সংখ্যাটা খুব বেশি নয়। আমরা টিম কোমা অঞ্চল তাদের বাড়ি বাড়ি পৌঁছে যাব। তাদের দুঃখের কথা বা অভিমানের কথা, আমাদের যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাদের সাথে আমরা বসে সেইগুলো আলোচনা করব এবং সেই আলোচনার মধ্য দিয়ে আগামী দিন তাদেরকে আমাদের দল তৃণমূল কংগ্রেস অর্থাৎ মূল স্রোতে ফিরিয়ে আনার যে প্রয়াস, সেটা আমরা এই আগামী 10 দিন এই কাজটা চালিয়ে যাব। একইভাবে তাদের সাথে কথা বলতে গিয়ে যদি কোথাও দেখি যে হ্যাঁ জলের সমস্যা রয়েছে বা কোনো প্রকল্পের সুবিধা হয়তো সে পাচ্ছে না, অথচ সে যোগ্য একটা ক্যান্ডিডেট, তাহলে আমরা সেইগুলোকে গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে প্রয়োজনে ব্লক, ব্লক থেকে জেলা লেভেলে প্রসেসিংয়ের জন্য পাঠাবো। এবং একইভাবে জলের কথা বলছি, একইভাবে অন্যান্য প্রকল্পের কথা বলছি, তাদের সাথে একটা কমিউনিকেশন তৈরি করব। যে গ্যাপটা রয়ে গিয়েছে সেই গ্যাপটা পূরণের জন্যই এই 10 দিনের যে সময়টা আমরা নিয়েছি, মানুষের বাড়িতে আমরা পৌঁছে যাব।
এই গাংটি গ্রামে বহু বিরোধী যারা রয়েছে তারা কিন্তু বাইরে রয়েছে, তারা ঘর ঢুকতে পারছে না। ঘর ঢুকলেই কিন্তু বলছে অত্যাচার হবে, মারধর হবে। কি বলবেন?
দেখুন, আপনাদের কাছে কি খবর আছে জানি না, যদি আমাকে দু চারটে নাম বলতে পারেন তাহলে আমার খুব ভালো হয়। আমি একথা অঞ্চলের সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে বলছি, যারা এখান থেকে বিরোধিতা করেছে তারা আজকের দিনে গাংটে গ্রামে বসবাস করছে, সুন্দরভাবে এবং সুস্থভাবে বসবাস করছে। কিছু মানুষ যারা পার্টি অফিসে গিয়ে ধর্ণা দিয়ে বসে আছে, কারণ কি তারা বিজেপিকে দেখানোর চেষ্টা করছে যে আমাদের গ্রাম ছাড়া করে দেওয়া হয়েছে। আপনি জানেন যে ভোট পরবর্তীতে 15 দিন এক্সটেনশন করা হয়েছিল কেন্দ্র বাহিনী থেকে শুরু করে প্রশাসন। তাহলে ওরা যদি, আপনার যদি মনে হচ্ছে যে কেউ বাইরে আছে, আমি আপনার মধ্য দিয়ে তাদেরকে জানিয়ে দিতে চাই, যদি কেউ থাকে, আমরা জানি না, আমার বিশ্বাস তারা প্রত্যেকেই বাড়িতে আছে। আর কেউ বা কারা যদি রয়েছে তারা শুধুমাত্র বিজেপি নেতাদেরকে দেখানোর জন্য যে আমরা গ্রাম ছাড়া রয়েছি, এই উদ্দেশ্যে তারা রয়েছে। তাদের সাথে দেখুন, গণতন্ত্রে বিরোধিতা থাকবে, তাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, কোনো বিরোধিতা নাই। ঠিক তারা নিজেদের মতো করে এখানে স্বাধীনভাবে যেভাবে বসবাস করতো সেইভাবে করছে, আগামী দিনেও করবে। শাসক দল হিসেবে আমাদের যেটা ডিউটি, আমাদের যেটা কর্তব্য যে হ্যাঁ মানুষের বেশি বেশি করে দায়ভার নেওয়া, দায়িত্ব নেওয়া। আগামী দিন তারা বিরোধিতা করলেও আমরা তাদের দায়িত্ব নেব, তাদের দায়ভার কাঁধে তুলে নিয়ে তাদের জন্য আগামী দিনে কাজ করব এবং তাদের পরিবারে যে শান্তি আজকের দিনে বিরাজ করছে আগামী দিনেও ঠিক একইভাবে শান্তি বিরাজ করবে, আমি কথা দিচ্ছি আপনাদের।
কি বার্তা দিলেন বক্তব্য রাখতে গিয়ে গ্রামকে শান্তি রাখার?
দেখুন, গ্রাম আমাদের শান্তই আছে, আপনি চেহারা দেখে বুঝতে পারছেন মায়েদের কত উচ্ছ্বাস, বোনেদের কত উচ্ছ্বাস, কত বাবা কাকারা এখানে তারা দলে দলে এসে এখানে হাজারের কাছাকাছি মানুষ এসে পৌঁছেছে। অর্থাৎ এলাকায় যদি শান্তি প্রতিষ্ঠিত না থাকতো তাহলে মিটিং বলুন, মিছিল বলুন বা যাই বলুন না কেন, মানুষ একটা ছন্ন ছাড়া থাকতো। এই যে ইউনাইটেড একটা পরিবেশ, এই যে সবাই একত্রিতভাবে আমরা একসাথে রয়েছি, এখান থেকে পরিষ্কার আমাকে কিছু বলার নাই, মানুষ ভালো আছে, মানুষ শান্তিতে আছে। আগামী দিন আরও বেশি বেশি করে মানুষের পাশে থাকবো এবং পাশে থেকে যে শান্তি আছে সেই শান্তিকে আমরা অটুট রাখবো এবং প্রত্যেকটা পরিবারে উন্নয়নকে যেভাবে সুনিশ্চিতকরণ করা হয়েছে আমাদের দলের মধ্য দিয়ে, সেইটা যাতে অব্যাহত থাকে, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়ারই লক্ষ্য হচ্ছে আজকের এই আলোচনা সভা।
তিনি বলছেন যে যদি বিরোধীদের কেউ কাজ না পেয়ে থাকেন তাহলে 10 দিনের মধ্যে তারা কমিটি কাজ করে দেবে।
আমি তো বলছি বলরাম বাগদির নাটক। বলরাম বাগদি হচ্ছে নোটেড ক্রিমিনাল এবং এ তৃণমূল হয়ে দাদাগিরি, গুন্ডাগিরি, বাড়ি লুট সব করে। 2024-এ ইলেকশন হয়ে যাওয়ার পরও সে ভোট পরবর্তী হিংসায় জড়িত এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে তার এগেনস্টে কমপ্লেন আছে। তিনি যত গান্ধিগিরি করুন তার পরিণতি কিন্তু একটাই, শেখ শাহজাহানের যা হয়েছে সন্দেশখালী, বলরাম বাগদির ভবিষ্যৎ কিন্তু তাই। আজকের দিনে আপনারা কথাটা লিখে রাখুন, অপেক্ষা করুন, আপনারা দেখতে পাবেন।